হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 9টা বাজতে 5। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এখন খাচ্ছি চা। আর বাবি আজকে পড়তে যায়নি সকালের পড়াটা, সেজন্য বাবিকে এতক্ষণে ঘুম থেকে ডেকেছি।
পুজো পুজো গন্ধ মনে।
পড়ার ছুটিগুলো হোক, তারপর পুজো পুজো গন্ধটা ভালোভাবে পাবি। এখন গন্ধটা আটকে আছে। পুজো তো এসেই গেছে, আর বেশি দিন বাকি নেই। এবার দোকান বাজারে এত ভিড় না, বেরোতে ভয় লাগছে। কিন্তু দু একটা কাজ থেকে গেছে, যেমন মায়েদের সায়া ব্লাউজগুলো কেনা হয়নি। আজকে মাকে নিয়ে বেরোবো, আর মাকে নিয়ে বেরিয়ে মায়েদের সায়া ব্লাউজগুলো কিনবো, আর মায়ের একটা চটি কিনবো। শ্রীলেদার্সে যাবো, মায়ের একটা চটি কিনবো। আচ্ছা, শীতলদাকে পাওয়া গেছে। শীতলদা আজকে এই দরজাগুলো পরিষ্কার করছে। এই দরজাটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন ব্যালকনির দরজাটা পরিষ্কার করছে। দারুণ পরিষ্কার করেছে কিন্তু। আমাদের পুরোনো দিনের দরজা তো, সেজন্য এই দাগগুলো থাকেই। মানে এই দরজাগুলো আমরা নতুন করে বানাইনি, আমাদের পুরোনো বাড়ির দরজাগুলোই কাজে লাগানো হয়েছিল।
আজকে জলখাবারে খাবো পাউরুটি। এই চৌকোগুলো বাবির আর এই লম্বা পাউরুটিটা আমার, যেগুলো দিয়ে ডিম টোস্ট হয়। এটা মা এনেছে আমার জন্য।
প্রাপ্তিযোগ।
বাহ, খুব ভালো হয়েছে,
সুন্দর লাগছে,
মলমলের ছাপা, পরেও আরাম পাবে।
এবার মায়ের প্রাপ্তিযোগ। এই সুন্দর মলমলের ছাপাটা মাকে ছোটো মামি দিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে রংটা। মাকে বললাম পুজোর সময় একদিন পরো, আর মলমলের ছাপাগুলো পরে খুব আরাম পাওয়া যায়।
কাল মায়ের জন্মদিন ছিল, ভালো ছিল, কোনো কাজ টাজ করতে দেওয়া হয়নি। আর আজকে তো মায়ের শুরু হয়ে গেছে সকাল থেকে, মানে দুদিনে একটা একদিনে করছে মা। গায়ে গামছা দিয়ে কোথায় গেছিলে?
আরে মাথাটা মুখটা ঢেকে গেছিলাম জামা কাপড় মেলতে।
মুখ ঢেকে মা। এখন মা যাবে শপিং এ।
শপিং এ আসছি তাহলে আমি।
এসো, টাটা।
চলো মা। হয় আর না,
একটু দাঁড়াতে হলো টুকটুক পেতে, কারণ শ্রীলেদার্স অবধি তো একটা টুকটুক যাবে না, ওয়ান ওয়ে হয়ে গেছে। তারপরে পেলাম একটা টুকটুক, বান্ধব প্রেসের মোড়ে নামবো। দুপুর 12টা 12:30টার সময় কীরকম ভিড় দেখছো শ্রীলেদার্সে। আর আমি মাকে নিয়ে চলে এলাম তিনতলায়। একটু সময় লাগলো, মাকে বললাম একদম রেলিং ধরে আস্তে আস্তে করে ওঠো, অনেকগুলো সিঁড়ি তো। এই সামনে যে চটিগুলো আছে এগুলোর মধ্যে থেকেই মা একটা নেবে। মা সব সময় পরার চটি চাইছে, আমি বললাম একটা এমনি চটি আর একটা ভালো জুতো নাও, দেখি রাজি করাতে পারি কি না মাদার ইন্ডিয়াকে।
এটা একদম হিল নেই, নরম জুতোটা। আমি বললাম এইটা ভালো লাগছে, এটা একটা নাও, দিয়ে একটা হাওয়াই চটি কিনে দেবো। পায়ে ঠিকঠাকই হলো, দিয়ে বললো এটা একটু রাখো, আমি একটু চটি দেখে আসছি। এই যে চলে এসেছে চটি দেখতে, ওটা নিল না, এখান থেকে একটা চটি নিল। তারপর চলে এলাম করুণাময়ীতে মায়ের জন্য ব্লাউজ কিনতে, কিন্তু এখানে ব্লাউজটা ঠিক ম্যাচিং হলো না, সেজন্য ম্যাচিং ব্লাউজটা এখান থেকে আর নিলাম না, অন্য ব্লাউজ কিনলাম। চলে এসেছি বাড়ি, আর কি কিনলাম চলো দেখাই। প্রথমে চটিটা দেখাই, মা যে চটিটা কিনেছে। মা জুতো কিনতে চাইলো না, তবে এই চটিটাই মা এখন সবসময় পরবে তো ঠিকই আছে, এখন এই চটিটাই মায়ের লাগবে।
তোমাদের এই যে সাদা চিকনের ব্লাউজ এনেছি,
মসলিনের।
মসলিনটার সঙ্গে পরার জন্য মায়ের একটা চিকনের ব্লাউজ নিয়ে এলাম। আর মাসির জন্য এনেছি এই ব্লাউজটা, এটা সুতির ব্লাউজ সবসময় পরার জন্য। আর আমার মা নিয়েছে ওই মসলিনের সঙ্গে পরার জন্যই একটা সাদা ব্লাউজ, অরবিন্দ কাপড়ের ব্লাউজ নিয়েছে। মা চিকনের ব্লাউজ নিল না, মাও সাদাই নিল। আর আর একটা ব্লাউজ মায়ের বাকি থাকলো, যেটা ম্যাচিং হলো না, ওটা আমি বলেছি পরের দিন বনি থেকে এনে দেবো।
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে এই যে
মাপো ওটা। হ্যাঁ, এবার আমি চললাম খেতে দিতে। আজকে কিচ্ছু রান্না হয়নি, শুধু ভাত হয়েছে আর একটু পটল ভাজা হয়েছে। কালকে যা রান্না বান্না বাবি সব করিয়েছিল, বাপ রে, বাবি আর বাবির বাবা মিলে সব রয়েছে, সেগুলো সব গরম করা হচ্ছে।
সব
আজকে ফ্রেশ করিয়েছি।
মাছ আছে, চিকেন আছে, ফ্রাইড রাইস আছে, আলু ফুলকপির তরকারি আছে, ভাজাগুলো এখন করা হয়েছে, মাছ আছে, ইলিশ মাছ আছে, আর চাটনি আছে। এখন বাজে 3টে বাজতে 5, আর আমরা
আর আমরা একটু বেরোচ্ছি। বাবি আমাদের একটা খুব সুন্দর টি শার্ট এনেছিল বার্থডে গিফট, তা আবার সারপ্রাইজ, কখন বেরিয়ে কিনেছে ওই জানে। আর এটা আমার একটু এক সাইজ বড় লাগবে।
এম সাইজ, বাট একটু ব্র্যান্ড আলাদা বলে প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, টি শার্টটা আমি এক সাইজ বড় পরি, টি শার্টটা একটু লুজ ফিট করতে ভালো লাগে, সেটা বাবি গুলিয়ে ফেলেছে, ও মিডিয়ামটাই এনেছি। মিডিয়ামটা ঠিকই হচ্ছে, কিন্তু ওই যে বললাম একটু লুজ ফিট করতে ভালো লাগে, তো এটা একটু এক সাইজ বড় নিয়ে আসি। আর বাবি 5টা থেকে পড়া আছে, এই সময় না বেরোলে হবে না। চলো
আমিও রেডি।
আবার একবার বেরিয়ে পড়লাম আমি এবার বাবির সঙ্গে। প্যান্টালুন্সে এলাম, কিন্তু বাবি যে টি শার্টটা আমার জন্য নিয়ে গিয়েছিল ওটার বড় সাইজটা মানে এল সাইজটা অ্যাভেলেবেল নেই। আসলে এখন শেষের দিকে তো মানে সাইজ চাইলেই আর পাওয়া যাবে না, সব সাইজ আর অ্যাভেলেবেল নেই। তো আমাকে তো কিছু একটা নিতেই হবে, ওই টাকাটা তো আর ফেরত হবে না। সেজন্য আমি তিনটে কুর্তি ট্রাই করলাম, একটা কুর্তি নেবো আর কি। তো তিনটে ট্রাই করে দেখলাম হলুদটাই সবথেকে বেশি ভালো লাগছিলো, ওটা নিয়ে নিলাম। তারপর চলে গেলাম আমরা ম্যাক্সে।
ম্যাক্সে কেন এলাম সেটা বলি। বাবি তো আমার জন্য অত সুন্দর একটা টি শার্ট এনেছিল, সেটার তো আমি সাইজ পেলাম না, সেই জন্যই ম্যাক্সে এসেছি যে একটা এখান থেকে ব্ল্যাক টি শার্ট নেবো। আমার জন্য ব্ল্যাক নিয়ে গিয়েছিল পছন্দ করে, আর এখান থেকে এই টি শার্টটা নিলাম। এবার চলে এসেছি বিল করতে, আর এখানে পুচকুটাকে দেখে এত মজা লাগছে, আমাকে চেনে না অথচ দেখে কি সুন্দর একটা মিষ্টি হাসি উপহার দিল। কিন্তু এখান থেকে বেরিয়ে আমার জিমে যাওয়ার ইচ্ছে, সেটা কতটা হবে বুঝতে পারছি না। ঘড়ির কাঁটা কিন্তু অনেকটাই ঘুরে গেছে। দেখি যদি 4:30টাও বাজে আমি তাহলে জিমে চলে যাব।
আর
বাবিকে বিল করতে দিয়ে আমি ঘুরে ঘুরে কুর্তিগুলো দেখছি।
4:45 বাজে, এসেই বাবি একবারে ঝটপট ঝটপট করে রেডি হয়ে নিল। আসতে অনেক দেরি হয়ে গেল।
আসছি।
চাও খাওয়া হয়ে গেছে, এসো মা, টাটা। বৃষ্টি চলে এসেছে। আর এখন আমি খাবো পায়েস। এটা আমারই জন্মদিনের পায়েসকে অত কিছু খেয়ে আর খাওয়া যায়, কিন্তু মায়ের হাতের পায়েসও ছাড়া যায় না, সেজন্য পায়েসটা এখন বসে বসে খাবো। জিমে তো আমার যাওয়া হলো না, আসতে অনেক দেরি হয়ে গেল। 5টার সময় জিমে যাওয়া মানে অর্ধেক তো সবার হয়েই গেছে। তাই আজকে আর গেলাম না, আবার সোমবার যাবো। সোমবার দিনই লাস্ট, আর যাবো না। পায়েসটা খাইয়েছি। আজকে দফায় দফায় অনেকবার বেরোনো হলো। মায়ের সঙ্গে বেরিয়ে মায়ের কাজগুলো হলো, আর বাবির সঙ্গে বেরিয়ে ওই দুটো হয়ে গেল। সৌভিকের জুতো কিনতে বাকি আছে, আজকে বলেছে দেখছি যদি 9টার দিকে হয় তাহলে যাবো। আমি বললাম, হ্যাঁ 9টার দিকেই ভালো, যা ভিড় এখন দোকান বাজারে, সন্ধ্যের দিকে পা দেওয়া যাবে না। আমি দুপুরবেলা শ্রীলেদার্সে গিয়েছিলাম, তখন কটা বাজে দেখলে তো, প্রায় 12টা। ওই সময় তো কি ভিড়, আমি তো মাকে পুরো হাত ধরে ধরে নিয়ে উঠলাম, হাত ধরে ধরে নামালাম। একবার যদি কেউ ধাক্কা টাক্কা মেরে দেয় তাহলেই গেল, বাপরে।
চলে এসেছে বাবি পড়ে, 7:10 বাজে। আমি এক্ষুনি চা খেলাম, বুড়ি চা দিয়েছিল, ওকে একটু চা করে দিয়ে এবার বুড়ি তো চলে গেছে।
জন্য আর পড়ছি হ্যাঁ পড়ছে হালকা।
টিপ টিপ করে বৃষ্টি পড়ছে না?
জিম গেছিলে তো?
না আর যেতে পারিনি। এই কখন যাবো, 5টা বেজে গেল না?
জিম কামায়
আবার বেরোবো। হ্যাঁ
না।
হ্যাঁ, বাবার জুতো কিনতে,
মা একটু বেরোচ্ছে
জুতো কিনতে সৌভিকের দিয়েই কমপ্লিট আমাদের।
বাবার। হ্যাঁ
টেলার দাদাও আজকে ফোন করেছিল, ব্লাউজও পেয়ে যাবো আশা করছি। আমাদের কমপ্লিট।
কমপ্লিট। পুজো চলে এসেছে, আবার কি কমপ্লিট?
হ্যাঁ বাবি ও বেলা বেরিয়েছিল, বাবির এবেলা আর হলো না, বাবির পড়া আছে।
কালকে তৃতীয়া। এক বেলাই হয়।
এখন বেরোলে বাবির অনেক রাত্রির অবধি পড়তে হবে, সেজন্য থাক আমরা হয়ে আসছি, তুই পড়ে নে বরং।
টাটা।
বাবি না এলে আমার আর সৌভিক কারোরই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। প্রথমত তোর পড়া আছে, দ্বিতীয়ত একবার বেরিয়েছিল তখন প্রচণ্ড ওই ভিড়ের মধ্যে দিয়ে গিয়ে বলছে মা আমি আর ওই ভিড়ের মধ্যে যাব না, তোমরা যাও হয়ে এসো। আর সৌভিকে যে জুতো কিনতে যাচ্ছে এর পেছনে পুরোটাই মানে বাবির কৃতিত্ব, কিছুতেই জুতো কিনতে যাবে না।
এই এরা নিজেরা কিছু কিনতে চায় না। এখন আমি যদি বলি আমার আরেকটা জুতো লাগবে, বলবে হ্যাঁ চলো কিনে দিচ্ছি, কিন্তু যখন বলবো তুমি কেন, ও আমার লাগবে না, আমার আছে তো। এটা মনে হয় প্রত্যেক ঘরে ঘরে। যাক চলে এসেছি শ্রীলেদার্স। আর ভিড়টা দেখো একবার, এখনও ঢুকিনি ভেতরে, সৌভিক গাড়িটা রাখতে গেছে, কি ভিড়। দেখো তো কোন জুতোটা পছন্দ হচ্ছে তোমাদের সৌভিকদার জন্য। জুতো কেনা হয়ে গেছে, ও বিল করছে, আমি এখানে ভিডিও করছি। আর বিল করে বেরিয়েই দেখছি সামনে দেবজ্যোতি আর প্রিয়াঙ্কা, ওরা এসেছিল মনমোহিনীতে পুচকুর জামা কিনতে। শ্রীলেদার্স
ফাঁকি দিয়ে চলে যাচ্ছিল, ফাঁকি দিয়ে চলে যাচ্ছিল, ফাঁকি দিয়ে চলে যাচ্ছিল, ধরা পড়ে গেছে।
ফাঁকি দিয়ে চলে যাচ্ছিলাম বলো, ধরা পড়ে গেছি।
ওরা বাড়িতে গেলে আমার খুব ভালোই লাগতো, কিন্তু ওদের একটুও আটকালাম না, কারণ বাচ্চাকে রেখে এসেছে আর যেতে হবে লালবাগ, অনেকটা রাস্তা। আর আমারও অনেক দিন যাওয়া হয়নি, সেই যখন হয়েছিল আমি নার্সিংহোমে গিয়ে দেখে এসেছিলাম। ফেসবুকেই বড় হতে দেখছি একটু একটু করে, যেতে হবে এবার। যাওয়ার সময় সুন্দর চলে গেলাম, কোথাও জ্যামে পড়ি না। আর আসার সময় বাড়ির কাছে চৌরাস্তার মুখে পড়লাম বিচ্ছিরি জ্যামে।
যেতে পেরেছো
কার সাথে দেখা হয়েছিল জানিস? প্রিয়াঙ্কা আর দেবজ্যোতি।
পুচকি?
না, পুচকুকে রেখে এসছে বাড়িতে।
ওই জন্য আমিও বাড়িতে, তুই পুচকি বাড়িতে।
হ্যাঁ, তুই বেরোসনি বলে রেখে এসছে। চল জুতো দেখবি, চল করে চল।
চলো। আরে বাহ,
আমি পড়ি দেখ।
3 সাইজের পা পড়ছে 7 সাইজের জুতো। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এটা ভালো বলেছে, ভালো হয়েছে না?
সুন্দর হয়েছে। তুমি পাশ করেছো পরীক্ষায়,
এক চান্সে পছন্দ হয়েছে। এটা বের করেছে যে দেখো এটা ভালো লাগছে, বলছে হ্যাঁ ঠিকই তো, এটা তো বেশ ভালো লাগছে। এক চান্সে।
গুড। কে এসেছে?
সুমিত এসেছে, কেক নিয়ে এসেছে।
কই ঘোরো এদিকে। আচ্ছা কেক বের করছে, কেক
বাবাকে ডাক।
ডাক,
কি দরকার ছিল তোর এইসব?
না ছোটটা না, এটা হচ্ছে তোমার কেকের বিভিন্ন দরকার।
কাটতে হবে আমাকে।
কেক। মা তোমার মতো
এ দেখো এটা আমি।
মানে আমি একটা,
কি সুন্দর কিউট একটা কেক সুমিত আমার জন্য নিয়ে এসেছে। চলো কেকটা কেটে ফেলি, আমার ভাই আমার জন্য কেক নিয়ে এসেছে।
আগুন যাচ্ছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা।
চলো, happy birthday to you, happy birthday dear. ইতনা ফাস্ট
Happy birthday to you.
কি মজা, দুদিন ধরে জন্মদিন পালন করছি।
এ হাততালি, হাততালি দাও, হাততালি দাও, জোরে দাও, আমার হাতে ক্যামেরা চলছে।
ক্যাপশন দিয়েছি এটা, সুইটি not sweetie.
দারুণ কেক।
ওকে।
এই তো খা।
তুই খা।
আমাদের খাওয়া হয়ে গেছে তাহলে। বসে আছে, তোমাকে খাওয়ানো হবে।
দাও।
আর এই হচ্ছে প্রাপ্তিযোগ।
কি সুন্দর, আমি এটা এক্ষুনি পরবো।
পরে ফেলো, পরে ফেলো।
মানে এগুলো হচ্ছে একটু মানে কৃতিদের মন জয় করার একটু গিফট, গিফট।
ট্রিক্স নাকি?
ভীষণ সুন্দর হয়েছে রে। দাঁড়া
পড়ো।
খোল সুমিতা।
আছে ভাইয়ার তার মধ্যে
দেখি দুলটা নিচ্ছি কানে। বাহ কি সুন্দর লাগছে। খুব বুঝে তুমি দিয়েছো, আমারও লাগবে
সুন্দর লাগবে না মানে?
মানাচ্ছে এটা বেশ।
কাজে,
আমার ভাই এনেছে আমাকে, সুন্দর লাগবে না মানে?
মানে আমারও হয়ে গেল।
লাগতেই হবে।
Oh really?
দেখি সুন্দর লাগছে, ভালো লাগছে।
বল কেমন লাগছে?
কেমন লাগছে আমার?
বলো কেমন লাগছে দুলটা পরে? ভাই এনেছে আমার জন্য, দারুণ হয়েছে না দুলটা? কি সুন্দর হয়েছে না কানের দুলটা? দারুণ, সত্যি দারুণ। আমিও পরতে পারবো, বাবিও পরতে পারবে। খুলে রাখি ভালো করে, পুজোর সময় পরবো। আর সুমিত চলে গেল, 10:45 বাজে। এবার খাওয়া দাওয়ার পর্ব। কিচ্ছু খেলো না, বললো সব ডিউ থাকলো, বেশ তাই থাকলো।
আমরা বসে পড়েছি খেতে।
আমরা বসে পড়েছি খেতে।
মেনু রুটি, চিকেন।
মেনু রুটি, চিকেন আছে, চিকেনটা ওবেলাও ওঠেনি পুরোটা, মাছ ছিল তো। আর এখানে হয়েছে কাঁচা তরকারি, পায়েস আছে, মিষ্টি, পায়েস মিষ্টি তোর বাবার। এখন বাজছে 11:25, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েই গেছে। বাবি পড়ছে। আর ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।